হালাল উপার্জন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজের পরিশ্রম দ্বারা উপার্জিত খাবারের চেয়ে উত্তম খাবার তোমাদের মধ্যে কেউ কখনো খায়নি। আল্লাহ নবী দাউদ আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিশ্রমে ফলে উপার্জিত খাবার খেতেন। বুখারী। ব্যাখ্যা হচ্ছে, এই হাদিসের মূল লক্ষ্য মুমিনদের ভিক্ষাবৃত্তি এবং অন্যের নিকট হাত পাতা থেকে বিরত রাখা। অন্যের উপার্জিত অর্থ জীবন নির্বাহ না করে নিজের উপার্জনের মাধ্যমে জীবন চালনা করাই উত্তম শিক্ষা দেওয়া এই হাদিসের অন্যতম লক্ষ্য। হালাল উপার্জন সম্পর্কে আমরা হাদিস পড়ছি। আর একটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পবিত্র পবিত্র নয় এমন কিছু গ্রহণ করেন না। আল্লাহ রাসূলকে যে নির্দেশ দিয়েছেন মুমিনদেরকেও সেই নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, ওহে রাসূলগণ, তোমরা পবিত্র খাবার খাও এবং নেক কাজ করো। তিনি বলেন, হে ইমানদারগণ, হে ইমানদারগণ, তোমরা আমার দেওয়া পবিত্র রিজিক খাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ পথ অতিক্রমকারী পথিকের কথা উল্লেখ করে বলেন, যে পবিত্র স্থানে পৌঁছে তার ধুলামাখা হাত দুটো উপরের দিকে তুলে বলে, হে আমার রব, অথচ তার খাবার, পানীয়, পোশাক সবই হারাম, হারাম খেয়েই লালিত পালিত, কিভাবে তার দোয়া গৃহীত হবে?
আরো মাম্মাম খাবে।
মুসলিম। কি
আব্বু আব্বু খাবে। যাও, এটা যাও, রুমাল দাও। এসো এসো। আব্বুর কাছে।
এ হাদিসে এই বিষয়টি উল্লেখ করা হয়েছে, আল্লাহ বৈধ উপায়ে ব্যতীত উপার্জিত
কি ঝাল
সম্পদ থেকে দান খয়রাত করলে তা গ্রহণ করেন না। দ্বিতীয় বিষয় হলো, হারাম অবৈধ পন্থায় উপার্জনকারী দোয়া আল্লাহর নিকট গৃহীত হয় না। তাহলে কি আল্লাহর বৈধ উপায় ব্যতীত অবৈধ অর্জিত সম্পদ দান খয়রাত করলে তা গ্রহণ করেন না।
কই গেলে? ও
দ্বিতীয় বিষয় হলো, হারাম অবৈধ উপায় উপার্জনকারী দোয়া গৃহীত হয় না।
নাই, কিছু নাই। আচ্ছা আমি খাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন এক সময় আসবে যখন লোকেরা অর্থ উপার্জনে হালাল হারাম বাঁচবে না। বুখারী।
হারামের পরিণতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম <clears throat> মানে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হারাম পথে সম্পদ উপার্জন করে বান্দা যদি তা দান করে দেয়, সে দান গ্রহণ করেন না। তাহলে কি হলো? হারাম পথে সম্পদ উপার্জন করে বান্দা যদি দান করে দেয়, আল্লাহ সে দান গ্রহণ করবেন না। তারপরে প্রয়োজন পূরণের জন্য যে সম্পদ, সে সম্পদ রেখে ইন্তেকাল করে জাহান্নামে সফরে তার পথে হবে। আল্লাহ অন্যায় দিয়ে অন্যায়কে মিটান না, বরং তিনি নেক কাজ দিয়ে অন্যায়কে মিটান। নিশ্চয় ভালো মন্দকে মন্দ দূর করতে পারে না। তাহলে ভালো, এটা হাদিসের ব্যাখ্যা হচ্ছে, হাদিস দ্বারা বলা হলো, অবৈধ উপার্জনের মাধ্যমে কোনো সৎ কাজ করা হলে আল্লাহর নিকট তা সৎ কাজ হিসেবে পরিগণিত হয় না। সৎ কাজের জন্য কাজের উদ্দেশ্য ও মাধ্যম উভয়টি পবিত্র হওয়া দরকার।
Thank you.
Saeed ইবনে আব্দুল হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা আমরা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নিকটে ছিলাম। এমন এক সময় এক ব্যক্তি সেখানে এসে বলল, হে ইবনে আব্বাস, আমি একজন চিত্রশিল্পী।
বাবা বাবা
চিত্রশিল্পী আমার রুজি রোজগারের উপায়। আমি এসব চিত্র তৈরি করি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তোমাকে তাই বলবো যা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনি। তিনি বলেছেন, যে ব্যক্তি কোনো প্রাণীর ছবি আঁকবে, আল্লাহ তাকে শাস্তি দিতে থাকবেন যতক্ষণ পর্যন্ত সে তাতে রূহ সৃষ্টি করে দিতে পারে না, অথচ এই কাজ সে কখনো করতে পারবে না।
খাওয়া দাও ভালো রে জীবনে কি করবো কি জানি।
এ কথা শুনে ওই ব্যক্তি ভয় শিরে উঠল এবং তার চেহারা মলিন হয়ে গেল।
কি নেবো
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি এ কাজ তোমাকে একান্তই করতে হয় তাহলে গাছপালা এবং এমন সব জিনিসের ছবি আঁকো যেগুলো রুহ নয়। তাহলে ছবি আঁকার সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে কোনো হচ্ছে জীবজন্তুর ছবি আঁকা যাবে না যেখানে আমরা জান দিতে পারবো না। ব্যাখ্যা এখানে বলা হয়েছে, চিত্রশিল্পী মানে তার উপার্জন সম্পর্কে সন্দেহ সৃষ্টি হয়েছিল বলে তিনি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কাছে বৈধতা সম্পর্কে প্রশ্ন করতে এসেছিলেন।
খাবে না, খাওয়ার লিয়ে বসে থাকতে হবে।
লোকটি মুমিন ছিলেন, এটাই তার প্রমাণ। যদি তার মনে আল্লাহর ভয় না থাকতো,
সব তো ফেলা রেখে দিবেন খাওয়ার পরে।
হালাল উপার্জন চিন্তা না করে থাকতো, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার নিকট তিনি আসতেনই না। যাদের অন্তর আখিরাতে জবাবদিহির ভয় নেই, তারা কখনো হালাল হারামের পরোয়া করে না। তুমি খাইয়ে দাও, উঠে ওকে নিয়ে চলে যাও, আমি করছি ওই ঘরে।
কোথায় নিয়ে যাবো আমি? কোনো কাজ করে শান্তি নাই আমার।